আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, বিষয়টি খুবই সেন্সিটিভ একটি বিষয়। অবশ্যই যারা পোল্ট্রি খামারি রয়েছেন এই বিষয়টিকে অবশ্যই নজরদারির দিকে দেখবেন এবং বিষয়টি দিয়ে খেয়াল রাখবেন। যখনই আপনারা মুরগি লালন পালন করার জন্য, মুরগির খামার করার জন্য যখনই আপনারা আপনার শেডে মুরগির বাচ্চা উঠাবেন, তখনই অনেকগুলো বিষয় সামনে চলে আসে। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট দিক হচ্ছে ওয়েদার। ওয়েদার নিয়ে যদি কথা বলতে চাই তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে সময় বাচ্চা উঠাবেন আপনার শেডে, সেই সময় আপনার আশেপাশের আবহাওয়াটা আপনাকে দেখতে হবে, এই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আর বর্তমানে যে আবহাওয়াটি রয়েছে এটি কিন্তু খুবই ক্রিটিক্যাল এবং ঝুঁকিপূর্ণ একটি আবহাওয়া। কেন আমি বলতেছি, কারণ এখন যে সময়টা না হচ্ছে গরম না হচ্ছে ঠান্ডা, এটা কিন্তু ঠান্ডা এবং গরমের মাঝামাঝি একটা সময়। আপনি দেখবেন যে রাত্রির সময় প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে, যার ফলে কাঁথা বা লেপ গায়ে দিতে হয়, আবার দিনের বেলা কিন্তু গরম পড়ে। তো এটাও কিন্তু আমাদের জন্য যেমন স্বাস্থ্যহানি ঘটে, আপনি সবসময় দেখবেন ওয়েদার চেঞ্জ হলে কিন্তু ছোটো বাচ্চা অথবা মানুষের কিন্তু একটা সমস্যা হয়, সর্দি কাশি জ্বর কিন্তু শুরু হয়ে যায়। আমরা কিন্তু ন্যাচারালি বলি এটা হচ্ছে ওয়েদার চেঞ্জের কারণে হয়ে থাকে, এটা ওয়েদার প্রবলেম। ঠিক একই প্রবলেমটা কিন্তু আপনার পোলট্রিরও হয়ে থাকবে যদি ওয়েদার চেঞ্জ হয়। সেক্ষেত্রে আপনাকে যে ব্যবস্থাটা করতে হবে, আপনার টেম্পারেচারটা দিন রাত কম বেশি করা যাবে না। কেননা একটা বিষয় মাথায় রাখবেন, আমরা হচ্ছে মানুষ, আমাদের ওয়েদারটা কম বেশি হলে আমরা এটার বিরুদ্ধে পদক্ষেপ নেই, রুমে থাকি আমরা বুঝতে পারি, যেমন ঠান্ডা লাগতেছে আমি এখন কম্বল ব্যবহার করব, একটু পরে গরম লাগতেছে আমি ফ্যান ব্যবহার করবো। কিন্তু মুরগি তো এটা করতে পারে না, ওরা তো কথা বলতে পারে না, আর ওদের হাতে তো এরকম কোনো ব্যবস্থা থাকে না যে ওরা নিজে থেকে একটা প্রোটেকশন ব্যবহার করবে। তো সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে, আপনার ওয়েদার অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিতে হবে। ধরেন এই সময় কেউ বাচ্চা উঠালেন সেটে, সেক্ষেত্রে দিনের বেলা গরম পড়ে, আপনি দিনের বেলা পর্দা উঠাই দিলেন এবং পর্যাপ্ত পরিমাণে বাতাসের ব্যবস্থা রাখলেন, বাতাস চলাচল করলো, মুরগির ঘরটা ঠান্ডা থাকলো। রাতে যদি দেখেন যে কোনো কারণে ঠান্ডা পড়ে, তাহলে পর্দা হাফ ফেলাই দিয়ে লাইটের ব্যবস্থা করবেন, যাতে করে মুরগিরা অতিরিক্ত ঠান্ডায় কোনো প্রকার শ্বাসতন্ত্রের রোগে না ভোগে এবং অ্যাটাক করতে না পারে। আর সবসময় মনে রাখবেন, কোনোভাবে যতই ঠান্ডা পড়ুক না কেন মুরগির শেড পুরোপুরি ঢেকে দেওয়া যাবে না পর্দা দিয়ে, অবশ্যই হাফ অথবা তিন বাই দুই এই পরিমাণ পর্দা ব্যবহার করতে হবে এবং ওয়েদারটা মেনটেন করতে হবে। সেই অনুযায়ী কিন্তু মেডিসিন ট্রিটমেন্ট থেকে শুরু করে টেক কেয়ার সব কিছুর প্রতি গুরুত্ব দিতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনার পোলট্রির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।